সারা আসাম কবজা করলেও দরং জেলাটা অসম্ভব ছিল। আমার তিরিশ বছর বয়স, যেদিন থেকে হুঁশ আসছে ওই দিন থেকে কোনোদিন শুনি নাই দরঙ্গে ইজতেমা হয়। শুনছেন আপনারা?
না।
দরঙ্গে ইজতেমা এবার প্রথম শুনলাম। তো প্রথম কথা আমি এটাই কমু যে ইজতেমা এই শব্দটাই আমাদের না। আমরা যারা ইজতেমা করে, কেউই তো মন্দিরে যায় পূজাও করে, কেউই যায় গির্জাতে যায় আরো কিছু করে, কেউই ইজতেমা করে ওরা করুক। আমাদের আহলে সুন্নাতুল জামাতের ব্যক্তিদের জন্য ইজতেমা যাওয়া জায়েজ আছে না না শরীয়ত মোতাবিক, এটা সিদ্ধান্ত হওয়া। এই সিদ্ধান্তটা হওয়ার পরে দরঙ্গে যত গলি পীর সাহেব হুজুরদের দরবার আছে, প্রত্যেক দরবার থেকে এলান হবে যে আসামের উলামায়ে আহলে সুন্নাতের ফতোয়া আসছে, ইজতেমা যাওয়া যদি জায়েজ জায়েজ বলবেন, যদি না জায়েজ না জায়েজ বলবেন, সারা দরঙ্গের দরবারের থেকে এলান হওয়া লাগবে। এক নম্বর কথা। দুই নম্বর কথা, দরঙ্গে যত গলি মাদ্রাসা আছে প্রত্যেক মাদ্রাসা থেকে এলান হওয়া লাগবে। তিন নম্বর, আজকে আজকে এই জায়গায় আপনারা জ্ঞানী গুণী দশজন মুফতিকে দায়িত্ব দেন, দশজন মুফতি সিগনেচার করে একটা ফতোয়া লাগবে ইজতেমা সম্পর্কে। আর যতগুলি সুন্নি মসজিদ আছে ইজতেমার আগে আগে আমরা পৌঁছায় দিব ফতোয়া, আর ওই ফতোয়াটা ইমাম সাহেবের শুক্রবারে গায়ে দেবে। ঠিক আছে?
ঠিক আছে।
এখন আমরা এই জায়গায় যদি কই যে আমরা উমুক তুমুক এগুলি না, সেটা আমরা সুন্নি ওরা ওয়াহাবি, ক্লিয়ার কথা। তোমাদের যদি দম আছে, সৎ সাহস আছে, উনিশশো ছাব্বিশ সনের আগে ইজতেমা দেখা যাবে।
ঠিক।
এটা মিডিয়ার চ্যালেঞ্জ হওয়া লাগে। তোমরা যদি ময়দানে বসো না, গুয়াহাটিতে নিউজ চ্যানেলে যাও, সারা আসাম থেকে একজন তোমরা বাছনি করো, তোমাদের গুণ বানাও। ওই হারলে সারা আসাম হারবে, ওই জিতলে সারা আসাম জিতবে। ঠিক আছে কথা?
ঠিক।
ঠিক আছে কথা?
ঠিক।
এখনো যদি আমরা ডরাইয়া থাকি, ভাববো আমার উপরে কেস হবো, আমার উপরে উমুক হবো তুমুক হবো, এখনো যদি ডরাইয়া থাকো না, কালকে তোমার ওয়াজের জায়গা নাই, কালকে তোমার মনে রাখো ইমামতির জায়গা থাকবো না, কালকে তোমার মাদ্রাসা পড়ানোর জায়গা থাকবো না। আরে আমি এই জায়গা থেকে পীরের দরবার আমি সম্মান করি, পীরের দরবারের আমিও গোলাম। পীরের দরবার একটা আমি আহ্বান জানাই, হুজুর আপনারা পীরাই করে করেন ভালো কথা, এগুলি ক্ষেত্রে যদি আপনারা মাত না মাতেন, একটা দিন আসবে আপনাদেরকে মাজার পূজারি বাড়ির যায় কয়ে আইবো। কথা ঠিক আছে না নাই?
ঠিক ঠিক।
আরে কোরআনে বলছে, আমরা কই মিঠা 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 মিঠা, সব জায়গাত মিঠা না। হাফিজ সাহেবরা আছে, কারি সাহেবরা আছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযিনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম। সূরা কলমের তেরো নম্বর আয়াত, কোরআন ছয় হাজার ছয়শো ছয়ষট্টিটা আয়াত ধরেই মানে লাগবো। উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা, একটা আয়াতই নাই কিন্তু আরো আছে। এই সব কয়টা সমপর্যায় হিসাবে মানা লাগবে। যদি আপনারা এই আমার তিনটা কথা মানেন ইনশাআল্লাহ, যারা ওয়াহাবি ওরা ইজতেমা যাক, ওদের নাও করবো না, ওদের সাথে কোনো লেনাদেনাই নাই। ওইটা আমি কই নাই, মকিউর মুফতি সাহেব কই নাই, ওলিউদ্দিন সাহেব কই নাই, দয়ার নবী কইছে ওদের সাথে কোনো ধরনের লেনাদেনা নাই। নবীর থেকে বড় মুফতি আর জগতে কেউ হইতে পারে না। কথা ঠিক আছে?
ঠিক ঠিক।
এটা কোনো জজবাতি বয়ান না, মনে রাখবেন, কোনো জজবাতি বয়ান না, একেবারে ক্লিয়ার কাট কথা। আজকের আমার কথা হইলো, আজকে সোশ্যাল মিডিয়া ওপেন করতে আহ্বান দেওয়া লাগে, খালি দরঙ্গে না, খালি লক্ষ্মীপুরে না, সারা আসাম থেকে একজন ওদের চিন্তাধারার ব্যক্তিকে নেতৃত্ব বানাবে, যে দেওবন্দের নেতৃত্ব নিবে, আর আমাদের আহলে সুন্নতে একজনকে বানাবে। ওপেন নিউজের মঞ্চে আলোচনা হবে, উনি হারলে সারা আসাম হারলো, উনি হারলে সারা আসাম জিতলো। এটা আজকে নিউজে যাওয়া লাগে। সবাই একমত আছেন ইনশাআল্লাহ? এটা একমত হওয়া লাগে। দ্বিতীয়তে, এক দুই দিনের ভিতরে দশজন মুফতি ফতোয়া লেখা লাগে, ইজতেমা জায়েজ আছে না জায়েজ নাই। জায়েজ আছে যদি সবাই যাবো, জায়েজ যদি নাই আমাদের আহলে সুন্নতের মানুষগুলো আমরা বিরত করে রাখবো, আমরা আমরা বাধা দিব। বেশি বড় কথা নাই তো। আমাদের খকজানি দরবার থেকে যদি এলান করে দেয়, আমাদের বরিগাল দরবার থেকে যদি এলান করে দেয়, আমার এই দরবার থেকে যদি এলান করে দেয়, প্রত্যেক মুরিদানকে যদি পীর সাহেব কইয়া দেয়, ইনশাআল্লাহ আমাদের এই মুরিদানগুলি এনারা আহলে সুন্নতের লোক, এনারা জানে না ভালো খারাপ কোনটা, হ্যাঁ এনারা জানে না, এনাদেরকে বুঝায় দেওয়ার সাথে সাথে ইনশাআল্লাহ। এখন আমরা কারা কি করতেছে ওই বিষয়ে মাথা মাইতে লাভ নাই, নিজের ঘরের ভালা করে তালা চাবি মারা লাগবো, নাহলে কিন্তু আর কোনো রাস্তা নাই। আপনারা বলবেন যে এটা এটা জজবাতি ভাষণ হইল, আপনারা বলবেন এটা জজবাতি ভাষণ হইল, এটা তো আর উমুক না তুমুক না, এটা না ওইটা না, ওগুলি বাদ দেন, ওগুলি বাদ দেন। সত্য কথা, এই মুফতি অলিউদ্দিন সাহেব এই জায়গাতে আছে, মুফতি মুকিবুর রহমান সাহেব আছে, দুই হাজার চোদ্দ পনেরো ষোলোতে আমাদের বক্তারা আকায়েদে আহলে সুন্নতের উপরে ওয়াজ করত, আর তখনই আহলে সুন্নতের অ্যাডভার্টাইজ হয়েছে। তারপর আমাদের বক্তারা সেকুলার হয়ে গেছে, সেকুলার হয়ে গেছে, খালি সুবহানাল্লাহর ওয়াজ, খালি আলহামদুলিল্লাহর ওয়াজ। আরে নামাজ পড়ে পড়াও, আগে ঈমান ঠিক করাও, হ্যাঁ রোজা পরে রাখাও, আগে ঈমান ঠিক করাও। নামাজের কথা কওয়া লাগবে, রোজার কথা কওয়া লাগবে, কিন্তু এর আগে ঈমান ঠিক হওয়া লাগে। আলহামদুলিল্লাহ, আমি আপনাদেরকে বলি, আমার সংগঠন সর্বভারতীয় উলামায়ে বোর্ডের তরফের থেকে ইনশাআল্লাহ আমি একমত আছি, ফতোয়া লেখার ক্ষেত্রে আমি হান্ড্রেড পার্সেন্ট সহযোগিতা করব। এক নম্বরে সিগনেচারটা মারা লাগলে এক নম্বরে সিগনেচার মারবো। আমরা আজকে বিশ জন তিরিশ জন মানুষ বাছনি করে দেব, ওদেরকে দিনের কষ্টর বিনিময়ে কিবা একটা প্রাপ্য ওদেরকে দিয়ে দিব। সারা দরঙ্গের মাঝে দশ দিন যদি চেষ্টা করা হয়, প্রত্যেক সুন্নি মসজিদে আমাদের ফতোয়া পৌঁছে যাব। যাব না গো, যাব না গো, যাব না গো? কিন্তু এই জায়গাতে কয়ে যদি আমরা ওয়াজ করে শেষ করে দেই, মেলা মিটিং দেখলাম ওয়াজে শেষ হয়ে যায়, মেটা মিটিং দেখলাম ভাষণে শেষ হয়ে যায়। আরেকটা কথা কই, নিয়ামুল বদল লাগবে, অগর ইজতেমার বদলে আমাদের মাহফিল লাগবে, কিন্তু ওই হুশটা আজকে এলো কেন? কথা।